কেউ বলতেছে টিকিট বিক্রি করতেছে, কেউ বলতেছে জান্নাতে নিয়ে যাচ্ছে। এগুলোর সরাসরি আমি মনে করি মুসলমান হিসেবে একটা শিরক।
vote তো দেওয়ার সময় দেওয়ার আগে বলছে যে vote দেওয়া শেষ, আমার vote দেওয়া লাগবে না, চলে যান, আমার vote দেওয়া শেষ হয়ে গেছে। vote রাত্রে ব্যালট পেপার মাইরা দিছে।
তরুণ প্রজন্মের রক্তের এই পিচ্ছিল পথে আমরা চাই দেশটা পরিবর্তন আসুক। আমরা তিনটা দেখেছি, বাকি একটা দেখা হয় না।
পেটনীতি করি আমরা, আমরা রাজনীতি করি না। আমরা সকাল 6টা বাজে বাইরে, রাত 10টা বাজে কি পেটে কিভাবে দুই বেলা ভাত ঢুকাবো, এই চিন্তা।
আর মাত্র কয়েক সপ্তাহ পরে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, আর এই নির্বাচনকে ঘিরে পুরো দেশব্যাপী চলছে আলোচনা সমালোচনার ঝড়। দর্শক, আমরা এখন এই মুহূর্তে অবস্থান করছি চট্টগ্রামের 10 আসনে, আর এই আসনের 50 থেকে 70 বছরের ভোটাররা সামনে নির্বাচনকে নিয়ে কি ভাবছে, চিটাগং লাইভের বিশেষ আয়োজন ভোটের আগে নগরীর ভাবনাতে আজকের পর্বে তুলে ধরার চেষ্টা করব।
5ই আগস্টের পরে একটা পরিবর্তন আসছে, তরুণ প্রজন্ম পরিবর্তন চায়। তরুণ প্রজন্মের রক্তের এই পিচ্ছিল পথে আমরা চাই দেশটা পরিবর্তন আসুক। আমরা তিনটা দেখেছি, বাকি একটা দেখা হয় না। এই জন্য জনগণের প্রতি আমি এটা বলতে চাই, আমিও চাই এটা একটা পরিবর্তন আসুক, সম্প্রীতি আসুক এবং সুস্থতা আসুক সামাজিক, যত মানুষের দেশ এবং মানুষ দেশপ্রেমী হয়, দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত এবং সন্ত্রাস মুক্ত, পাথর মেরে মানুষ মারা মুক্ত একটা সমাজ চাই।
জন্ম থেকে দেখতেছি সবাই চিটাংকে শোষণ করতেছে, বাট চিটাংয়ের তেমনটা ডেভেলপ করে নাই। আসলে বলে আমি এটা করব, আমি এটা করব, কিন্তু বাস্তবে কেউ আমাদের এখানে আসে না। বুট নিয়ে যার যার গতিতে সে চলে যায়, কিন্তু জনগণের কাছে আর আসে না।
নির্বাচনের সময় অনেক কিছু আমাদেরকে আশ্বাস দেয়, ভাই এটা করবে, ওইটা করবে, ইয়া করবে, মানে রাজনীতি মানে অনেক কমিটমেন্ট দিয়ে থাকে, কিন্তু নির্বাচনের পরবর্তী অবস্থায় তারা কমিটমেন্টও রক্ষা করতে পারে না।
55 বছর দেশ স্বাধীন হয়েছে, কোনো সাধারণ মানুষের কোনো অধিকার এই দেশে প্রতিষ্ঠিত হয় নাই। আমরা এবার চাই ইনশাল্লাহ সকল মানুষের সমান অধিকার যাতে প্রতিষ্ঠিত হয়।
ইনশাল্লাহ আমরা এখন বর্তমানে এই 10 আসনের জন্য একটা ন্যায় এবং ইনসাফের একটা বাংলাদেশ চাচ্ছি, যেখানে কোনো বৈষম্য থাকবে না। আমরা সবাই মিলেমিশে বসবাস করব।
আসুন আমরা সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে দেশটাকে কিভাবে সুন্দর করে সাজাইতে পারি ওই লক্ষ্যে কাজ করি। কেউ বলতেছে টিকিট বিক্রি করতেছে, কেউ বলতেছে জান্নাতে নিয়ে যাচ্ছে। এগুলোর সরাসরি আমি মনে করি মুসলমান হিসেবে একটা শিরক। এরা যা বলতেছে এগুলো ডাইরেক্ট শিরক। আমার সাথে কোনো মানুষ যদি চ্যালেঞ্জ করতে আসে আমি বলবো আসেন আপনি চ্যালেঞ্জ করেন আমার সাথে। ৭১কে ২৪-এর সাথে এরা মিল করে ফেলতেছে।
এবার তো আমরা আশা করি যে সুন্দরভাবে একটা সুন্দর রূপে যাতে একটা নির্বাচন হয়, মানুষের সবাই মুখে যাতে একটা হাসি ফুটানোর মতো একটা নির্বাচন হয় এবং গরিবের দুঃখে সুখে যাতে যারা থাকবে, দেশের জন্য কাজ করবে, তাদেরকে আল্লাহ জয়যুক্ত করুক। আমাদের জন্য চাই যে আমাদের দ্রব্যমূল্য যারা নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমিয়ে রাখবে তাদেরকে আমরা নির্বাচিত করার চেষ্টা করব। vote তো দেওয়ার অসংখ্য দেওয়ার আগে বলছে যে vote দেওয়া শেষ, আমার vote দেওয়া লাগবে না, চলে যান, আমার vote দেওয়া শেষ হয়ে গেছে, vote রাত্রে ব্যালট পেপার মাইরা দিছে। এখন তো বলতেছে যার vote তে দিব, কাউকে vote কারো হাতে দেওয়া হবে না, যার vote তার হাতে নিজে সিল মারবে।
বিগত অনেক বছর ধরে তো কাছেও যেতে পারি নাই। অন্যায়, নির্যাতন, জুলুম এগুলো আর আমাদের মনে আসতেছে না। এগুলা স্বাভাবিক মানুষ, জনগণ এবং ছোট থেকে সবাই এবারে বলছি তো ইনশাল্লাহ আমরা সুন্দর কাজে লাগাবো। আমরা চাই সুষ্ঠু নির্বাচন হোক।
এগুলো ওদের ব্যাপার, নির্বাচন কি করবে না করবে এটা ওদের ব্যাপার। আমরা চাই এলাকার উন্নতি, দেশের উন্নতি, দেশ সমাজ ভালো থাকুক, দেশ ভালো থাকুক, এটাই চাই। কারণ রাজনীতি নিয়ে ওরা কি করবে না এটা ওদের ব্যক্তিগত ব্যাপার, এগুলো নিয়ে আমরা মাথা ঘামাই না। আমরা এসে পেটনীতি করি, আমরা রাজনীতি করি না। আমরা সকাল 6টা বাজে বাইরে, রাত 10টা বাজে কি পেটে কীভাবে দুই বেলা ভাত ঢুকাবো এই চিন্তা। ওই কারে vote দিব না দিব এত চিন্তা করি, মাথা টেনশন খাই, চুল ফাঁকাই লাভ নাই, এই চুল ফাঁকি গেছে। ওদের চিন্তা করি আমার চুল ফাঁকাই লাভ আছে, আমার ঘরের চিন্তা করি আমার চুল ফাঁকামো আমি।
বিগত 17 বছর বাংলাদেশের রাজনীতির ইতিহাসে উল্লেখযোগ্য ভালো কোনো নির্বাচনই হয় নাই। এই সমস্ত নির্বাচনগুলো আমি দামি এবং বিনা ভোটের নির্বাচন 14 সালের এই একতরফা নির্বাচন হয়েছে। তো ইনশাল্লাহ আমরা আশাবাদ ব্যক্ত করব এবারে নির্বাচনটা অন্ততপক্ষে একটি ভালো একটি নির্বাচন হবে। সবাই যে যার যার অবস্থান থেকে vote দিতে আসবে এবং প্রত্যেক ভোটার যেন নির্বিঘ্নে vote দিতে পারে সেই পরিবেশ যেন বিচার বিরাজ করে, আমরা প্রশাসনের কাছে সেই দাবি করছি।
ভোটের আগে নগরীর ভাবনা।